তো দেখো সামনের কাটারটা এখন খুলে দেওয়া হচ্ছে এখানে, মিডিলের মাথা। এইখানটা কিছু থাকে না, তাই তো? না, হয়তো সমানে ঘুরছে দেখছো না, আবার কি করে। Hello guys, welcome to my another blog. তো আজকে আমরা যাবো তোমার মেমারিতে, কারণ আমাদের হারভেস্টারটা আজকে ওপেন করবে, মতলব সব কিছু খুলে চেকিং হবে। তো বলেছিলাম না কিছুদিন দেরি হবে তারপর খুলবে, তো আজকে খোলা হচ্ছে ফাইনালি। তো আমার এই শোরুম থেকে ফোন করেছিল যে শোরুমে আসো, এসে তোমার সামনে খোলা হবে। তো আমি বললাম যে তোমরা খোলো, আমি যাচ্ছি, আর যদি কিছু আগে খোলা হয়ে যায়, কোনো পার্টস চেঞ্জ করার দরকার পড়ে, তাহলে আমি কে ফোন করবে, আমি বলে দেবো কোনটা কেমন লাগাবে। কিছু পার্টস লোকাল লাগালেও অসুবিধা হয় না, আর কিছু অরিজিনাল লাগাতেই হবে, নাহলে তুমি প্রবলেমের মধ্যে পড়বে। তো এই জন্য ও আমায় ফোন করে নেয় যে তুমি কোনটা লাগাবে বলো, সেটাই লাগিয়ে দেবো। তো চলো এখন যা যাক মেমারিতে, ওখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি। তো ফ্রেন্ড দেখো আমরা বেরিয়ে পড়েছি, এখন গাড়িতে আছি, তোমার যেতে যতক্ষণ যা লাগবে। আমরা আজকে গেছি ব্ল্যাক প্যান্থারকে। তো তোমাদেরকে একটা কথা বলা আছে, always wear a helmet when driving, কারণ তোমার নিজের সেফটির জন্য হেলমেট পরা কিন্তু খুবই জরুরি যখন অন্তত বাইক চালাবে। তো চলো শোরুমে গিয়ে দেখা হচ্ছে। তো ফ্রেন্ড দেখো আমরা আছি এখন ইয়ানমার শোরুমের কাছে, নতুন হারভেস্টার এসেছে। ও ওইদিকে দেখো আরও এসেছে, এখানে দেখো নতুন আনলোডিং হয়েছে গাড়ি কিছু। এখানেও দেখো একটা গাড়িতে এসেছে, এখানে একটা আনলোডিং হয়েছে। তো চলো আমরা যাই কুবোটার শোরুমে। দেখো আমি এখন শোরুমে চলে এসেছি। তো তোমার যেটা মেন শোরুম কুবোটা বিএমসি, দেখো ওটা ওইদিকে আছে, ওখানে তোমার রিপেয়ারিং এর কিছু কাজ হচ্ছে। তো এখন এই জেবিএস এগুলোতে এখানে তোমার রিপেয়ারিং এর কাজগুলো হচ্ছে। ওটা রিপেয়ারিং মানে তোমার ওই ঘরটা রিপেয়ারিং, আর এখানে গাড়িগুলো রিপেয়ারিং। এই দেখো আমার হারভেস্টারটা, এটা খোলা কাজ চলছিল, এখন আবার কোথায় গেছে, আবার এখনই খোলা হবে। তো চলো দেখা যাক কখন আসে। আমায় বললো যে যাচ্ছে এখনই, আমি একটু ভিতরটায় ছাওয়াতে দাঁড়াই। দেখো আমার গাড়িটা এখন ভিতরে ভরা হচ্ছে, ওটাই এখন খোলা হবে। তো আমি আসেনি বলে খোলেনি, আমি ওদেরকে বলেছি যে খুলে রেডি করবে, কি আর বলবো, তো ওরকম কোনো ব্যাপার না, তাই জন্য খুলতে বলে দিয়েছিলাম। এই দেখো নিয়ে আসছে, স্টার্ট করেছে।
তো এখন এইখানেই ভরা হবে। তো দেখো সামনের কাটারটা এখন খুলে দেওয়া হচ্ছে এখানে। এই কাটারের কিছু কাজ আছে নাকি খুলে দিচ্ছ? এখন খুদি পাড়া হয়ে গেল, বুচো পাড়া। তো দেখো এখন তোমার কাটারটা এখানে খুলে দিয়ে গাড়িটাকে ভিতরে নিয়ে যাওয়া হচ্ছে, ওখানে গাড়িটার কাজ হবে। গাড়িটা তোমার যেখানে কাজ করাবে সেখানে লাগানোর জন্য রেডি করা হচ্ছে। আর এত এই যে এই মালটা ওই যেখানে ভেতরে গিয়ে ঠেকছে না, ওখানটা দুমড়ে ভেতর দিয়ে ঢুকে গেছে।
ছোটো ছোটো পেট এইগুলো প্লেটগুলো।
প্লেট নয়, তুমি এইটা একবার নামাতে পারবে কি? তাহলে দেখিয়ে দেবো আমি। মিডিলের মাথা এইখানটা কিছু থাকে না, তাই তো? এইখানে আচ্ছা, বাকি রোলারগুলো সব কটা চেকিং করতে হবে।
ওখানে চেন সিস্টেম।
একটা রোলার তো ভেঙে বেরিয়ে গেছে একদম, নতুন যেটা লাগিয়েছে এর আগের সিজনে, এটা ভেঙে গেছে একদম। ওই দিকে আছে নতুন বাটি, লোকাল লাগিয়ে হয়েছিল। ভেতরের তোমার মালটা অরিজিনাল দেওয়া আছে, সেই রড পাড়াটা। হ্যাঁ, আর এইটা শুধু লোকাল দেওয়া ছিল বাটিটা। হ্যাঁ, এক ধার থেকে সব করে দাও, কোনো কিছু ঝামেলা রাখাই যাবে না গাড়িতে। না হয়তো সমানে ঘুরছে দেখছো না, আবার কি কর। এইবারেও আব্বা অফার ছিল, ডেট পার হয়ে গেছে। হ্যাঁ, আগের বারে যেমন অফারে সারানো হলো না আগের সিজনে, আগের বারে যেমন বলেছিল, এবারে তো বলিনি। আব্বা এটা ধরে নাও তো, এটা ধরে নাও তো। আগের বারে মোটামুটি তোমার 15-16 হাজার টাকা সেভ হয়েছিল অফারে।
মানে যে সার্ভিস চার্জটা লাগবে সেটা 50% ডিসকাউন্ট।
এর আগের বারে 75% ছাড় ছিল। আমার
কথা বলছেন ওই বলছে না ফাঁকি আটাতে ফুটো মাথা কোনো ফেলবে।
হলো সব ঝেলে দেবে।
যেতে যাবে যেদিকে সিট চেঞ্জ হবে, সিটটা এই যে সিটটা আছে না মারা, সিটটা উঠে যাচ্ছে, সিটটা পুরো চেঞ্জ হবে।
খাতা সিটটা
হ্যাঁ,
ওটা কি অরিজিনাল কিনতে পাওয়া যায় নাকি?
লেদে যাবে, লেদে
ও, ওই সিটটা কেমন দাম নেয়?
সিটটা লেদে বসার পরে লোহার বসার পরে যাবে, বুঝলেন তো?
ওই অ্যালুমিনিয়ামের সিট একটা,
আচ্ছা, এই অ্যালুমিনিয়াম নয়, স্টিলের হবে মনে হয়।
হয়ে যাবে। এই যে কিন্তু আমরা যেটা খেলি যে পাশে, এই যে মালটা, এই তো এখানে এই মালগুলো সব লেদে যাবে, ওগুলো সমান হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সব লেদে বসানো।
আর কাঁটাগুলো ঠিক আছে তো?
কাঁটা ঠিক আছে।
কানটা ঠিক আছে, তো ওখানে গিয়ে যাবো, নিয়ে খুলবো আবার।
ওইটা কাটতে হবে।
রোল হয়ে যেত, এখানে লোহার মাল লেগে দিতে হবে।
লোহার মাল আছে? কোথায় পাওয়া যাবে? লাগিয়ে দেবো একটা, ভালোই হবে।
এখানে লোহার লোহার, হ্যাঁ
চেনটা বেড়ে যায়
এই তো বাঁদিকেরটা।
এদিকে টায়ার তো ওইখানে
এইটা না, ওইদিকে টায়ারে নয়, এইদিকে টায়ারে পড়ে, এইখানটা পড়ে, এইখানটা।
ওটা তো ওইটা একটু অয়েল সিল আছে,
হুম হুম।
অয়েল সিল আছে, রেডিয়েটারের সাইডে অয়েল সিল আছে।
রেডিয়েটারটা ওয়াশ করতে কত খরচ পড়বে গো?
1000-1200 টাকা নেবো।
ওটাকে ওয়াশ করিয়ে দেবে তো,
1000-1200 টাকা ওয়েল্ডিং এর কাজ আছে, ঠিক আছে?
ওয়েল্ডিংয়ের কাজ সব করিয়ে দেবে। আর ওই ব্রেক শুগুলো কি দাম?
হ্যাঁ, 400-500 টাকা পিস হবে।
ব্রেক শুগুলো? ও, তো দুটোই চেঞ্জ করে দিতে।
ওয়েল্ডিং করা আছে,
গোবর চাপা বলতে হবে, বড়
জালি ঠিক আছে,
জালির কাজ করা আছে
জালি জালি বালিশ করতে হবে।
জালি বালিশ করতে হবে না, এখানে নামিয়ে দেবে। রোলার গেছে নাকি? রোলার
একটা, আর বাকি যদি গজে সেগুলো চেঞ্জ হবে। একটা কনফার্ম গেছে যেটা আগেরবারে করেছো,
করে নেওয়ার পরেই তো এইখান থেকেই আমার চালিয়ে সিজন উঠে গেল, উঠেও গেল সিজনটা।
ওই তো দু নম্বরটা। বাকি যদি গজে সেগুলো করে দেবে। তুমি আগেরবারে 9টা করে দিয়েছিলে।
আর ওই ওপরকার ডালাটা ফুটো আছে, ওপরকার ডালাটা
ওটাকে নামিয়ে দেবো, এখানে যা যা আছে
করে এনে লাগাবো।
আগরগুলো সব কাজ করে দেবে,
তারপর হবে। এখানে এই অয়েল সিল কাটা আছে,
যেটা রয়্যাল সিল কাটা আছে করতে হবে,
প্যান্টা সিল, কাটিং অয়েল সিল, প্যান্টা সিল লিখে আছে, কাটিং অয়েল সিল লিখে আমি।
ওটা বাড়িতে আবার ঠিক করে দিয়েছিল।
করে দেবে ওইটা। যেটা সমস্যা আছে সমস্যা রেখে তো লাভ নেই।
ঠিক আছে,
আর এই টায়ারগুলো অনবরত বড় হয়ে যাবে।
ওই লোকাল যারা
সিটটা
ইয়েটা দেখবি, ওই পাইপটা মাঝে মাঝে খেলতে পারে না, জানিস তো?
83500
হুম,
ওই পাইপটা মাঝে মাঝে খেলে না।
না না খেলে
61304 6 দিদি জিরো। হুম হুম,
ফুটো হয়ে গেছে তো তলায়।
ছাড়ো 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 গাড়ি ছাড়ো। তোমার কি অবস্থা হলো নাকি?
কি?
হুম, ধৌনি রে না,
হ্যাঁ, ভেতরে তো পানি মারেনি।
খুলে ধোবে সব।
এইটাও খুলে দিতে হয়?
আর আগে কেবিন পোর্ট মনে খুললেই তো হয়ে যায়।
খুলে দিলে ক্যাচড়াগুলো থাকবে না। এই ক্লিনিং বোর্ড আছে তো এখানে, এটা খুললে পুরো
ও খোলা যায়নি, খুলতে চেষ্টা করেছিল, এটা
অসুবিধা অলরেডি হয়ে যাবে।
খুলো না, খুলে ছাপ করে দাও, দিয়ে দেখো ফুটো হয়ে গেছে। ভিতরে দেখো কত ময়লা জমে আছে।
ওই জন্য তো বলি মেশিনে ওখানে পাম্প আসলে ওরা জানে কোথায় দিতে হয়।
হেই।
তেল ফেল মারা হয়নি, ভেতরে তেল মারলে এগুলো সব চকচকে ইঁদুরের মতো বুঝতেই তো, তেল মেরে দিলে জংটা ধরতে হবে বেশি করে, কিন্তু বেশি করে তেল মারতে হবে এখানে।
এখানে কি করে তেল মারবে? এগুলো সব লাগানো থাকে, এটা খুলেছে বলে জানতে পারছো।
এইটা তেল লাগে লাগবে ওই ইয়ে মেশিনে, ওই স্প্রে মেশিনে ঢুকে মেরে দেবো। এইটা দিয়ে লাগবে লাগবে 100 টাকা, যে 1000 টাকা। কোথায় ইয়েটা কম হয়ে গেছে
কি টলি বাঁধা?
ট্রলিগুলো হিসিংটা।
ওটা তো আর কোম্পানি থেকে আসে না, ওটা এখান থেকে বানায়। তো দেখো গাড়িটা এখন মোটামুটি সব খুলে রিপেয়ারিং করা হচ্ছে। এবার আগরের পাইপগুলো খোলা হবে, আর আমি ওই পাইপটা দেখবো, ওখান পর্যন্ত আমি ওয়েট করবো। পাইপটা নিচেটা এক জায়গায় ফুটো হয়ে গেছে, ওটা ঝালতে হবে। এটা কোন আগরটা?
5 টাকা।
আর এরই তলাটা কয়?
বড়টা ওটাও দেখছি ভিতরটা।
এইটারই তলাটা তোমার খারাপ হয়ে গেছে।
হাইটা
আর পাইপের ভেতরেও তো এরকমই জিনিস আছে নাকি? এইটা ওটা খারাপ হয় না?
হ্যাঁ, সচলাচল হয় না, খালি মিডিলের বিয়ারিংটা খালি একবার দেখে নিতে।
হ্যাঁ, ওটা দেখবে কিন্তু। তাহলে এইটা যদি খারাপ হয়ে যায়, ওইটারও তো খারাপ হয়ে যাবে।
দেখা হচ্ছে।
একই সময়কারই মাল।
মাল গেল তাহলে। এটা 1600 না 1700 টাকা দাম লোকাল, তাই তো এটা?
ওখানে হবে সামনে।
হুম। তো দেখো এই আগরটা খারাপ হয়ে গেছে, এইখানটা দেখো এগুলো সব ক্ষয়ে গেছে। এটাকে আমরা একটা ঝাল দিয়ে সিস্টেম করেছিলাম এইখানে, যাতে তোমার কাজ হয়। এটা তোমার সিজনের সময় 3টে সিজন কিন্তু টেনে দিয়েছিল ওই জিনিসটা করার পর। তো এই যে পাইপটা দেখতে, পাইপের নিচে একটা তোমার হাঁড়ি আছে, ওখানটা একটা ফুটো হয়ে গেছে, ওটাকে তোমায় দেখাচ্ছি। তো ওটাই এখন খোলা হচ্ছে। এইটা
তোমার ঝেলের ভেতরে এটা এখন আছে না কিরকম?
2500 টাকা করে।
লোকাল মাল,
2025টা এখানে নেই।
তাহলে 2000 টাকার মাল বদলে দেওয়াই ভালো, সিজনের সময় ভোগাবে তোমার।
আর এইটাকে ঝেলে রেখে দেবো, কিছু বাই চান্স বলে যে বলে লাগানো হবে।
আর এইটার কি একটা ফুটো হয়ে গেছিলো কোনখানটা,
এইগুলো ওয়েল্ডিং করে রেখে দেন না, দিয়ে লোকাল মাল লাগিয়ে
এইটা হয়ে যাবে তোমার সেকেন্ড হাওয়ার নিচেটা হয়েছে, সেকেন্ড হাওয়ার নিচেটা হয়েছে, এটা হয়নি।
এইটার কোথাও কিছু প্রবলেম নেই তো?
এটা তোমার স্যাবন সব চেঞ্জ করে দেবো। নতুন নতুন তোমার এটা
জল ঢুকে আছে তাই বলতে
এই দেখো আমি ওইটাই কথাই তো বলছি, এখানে ফুটো নেই
ঝালা আছে, এটা
ওইটার জন্য কিছু
তার।
এটা ঝালা আছে তো অসুবিধা নেই।
অসুবিধা নেই, ওইটার জন্য কিছু না, আগারগুলোকে চেঞ্জ করে দিলে ভালো হয়।
আর নতুন স্যাব লাগালে তোমার এই স্যাবগুলো সব চেঞ্জ করতে হবে।
এই আগারগুলোকে ঝালতে গেলে কি হবে তো, বাই চান্স যদি টাল হয়ে যায় না, এটা খুব ওই পাইপের মধ্যে ঘোরে তো, এবার লাগলে কি হয় ধান ফান ফেটে যাওয়ার ভয় থাকে।
ধান পাওয়া
অ্যাকুরেট যদি না করতে পারে, ওর মানে থিকনেসটা অনেক কম তো ভেতরে, এবার লাগলেই ধান ফান ফেটে যাওয়ার ভয় থাকে।
দেখো যা ভালো
মানে ধরো এই দিকে আমি যে সিস্টেমটা করেছি, ওই ওপরেরটাই যদি এই সিস্টেমটাতে করি।
হ্যাঁ গো, ওইটা করে দিলে তোমার চলবে। এবার যখন তোমার এখানে তার ধরাবে, বুঝতে পারলে তো, তার ধরালে একটু তো হাই হবে।
হ্যাঁ হবে তো বটেই।
এবার হাই হলো, এবার এই মালটাই পাইপের ভেতরে থাকছে, ঠিক আছে। এবার এই পাইপের থেকে এর গ্যাপটা প্রচুর সূক্ষ্ম গ্যাপ, এবার একটু এদিক ওদিক হলেই ধান চাপলেই তখন ধান ফাটার ভয় থাকে, বুঝতে পারলে তো?
হ্যাঁ নাহলে তো ধান দেবো। আচ্ছা তাহলে করে দাও, তাহলে কি আর করা যাবে।
এই হচ্ছে ব্যাপার। এই দেখো এই মালগুলো তোমার থেকে দেখো ভালো আছে, এগুলো সব চেঞ্জ করা হয়েছে,
ঝেলেছে, হ্যাঁ ঝেলেছে, হ্যাঁ এরকম করে
সব চেঞ্জ
ওগুলো বদলে দিয়েছি, আর লাগাবে না,
বদলে দেওয়া হয়েছে, নতুন লাগানো হয়েছে, না এরকম পড়ে থাকে।
আমার থেকে হয়ে গেছে।
আমরা একবারও ঝালিনি এগুলো।
বুঝেছো? এই হচ্ছে ব্যাপার। এবার ঝাললে ওইটাই ব্যাপার, বাই চান্স একটু এদিক ওদিক হয়ে গেলে ধান ফেটে যাবে।
তো দেখো এখন সেকেন্ড আগরটা খোলা হচ্ছে, দুটো তো গেছে, এইটা কি হয় দেখা যাক। এর ভিতরে যেটা আছে ওটাও একবার দেখে নেবে। হ্যাঁ
হুম, এটা হয়ে গেছে।
যেটা বদলালে হলে বদলাতে হবে, কি আর করা যাবে।
লোকাল লাগিয়ে দাও, অরিজিনাল লাগাতে হবে।
দেখো গাড়িটা মোটামুটি অলমোস্ট প্রায় খোলা হয়েই গেছে, সব কাজ চলছে এখন। তো সব অনেক কিছুই চেঞ্জ করতে হবে, ভালো রকমই ইস্যু হয়েছে। আর ওইখানে সব খুলে খুলে রাখা আছে। তো একটা দেখো এটারও কন্ডিশন খারাপ, একে ঝেলে ঝুলে ঠিক করতে হবে। চারটে। বা চলো ওইটা নিয়ে চলে যাবো দিয়ে, আর দেখার কিছু নেই, আর দেখার কিছু নেই। কি খুলবে? ইঞ্জিন আজকে খুলবে না এখন, আগর ফাগর এগুলো সব কালকে রেডি করে ঝালাইয়ের কাজ করবে, তারপর ইঞ্জিন খুলবে, তাই তো গো? তো ইঞ্জিন পুরো লাস্টে হবে, যেদিন ইঞ্জিন খুলবে সেদিন আবার ডেকে নেবে, তো আবার দেখবে। আর ওইখানে সে ফ্যান বেল্টের চাপাটা লাগাবো, আমায় সেদিন বলে দেবে, দিয়ে যাবো, আমার কাছে ঘরে পড়ে আছে ওটা। হ্যাঁ আব্বা আসো, ওরা ফুটো হয়ে গেছে, পড়বে না। তো আজকে জাস্ট খোলা হচ্ছে, কালকে থেকে হয়তো আরও কিছু কাজ হবে। ইঞ্জিনের কাজটা পুরো সব কাজ হয়ে গেলে তারপর হবে ওখানে তোমার যে অয়েল সিলটা বদলানোর ব্যাপার আছে। তো এখন চলে যাব বাড়ি, আজকে ব্লগটা এখানেই শেষ করে দেবো। তো চলো যাওয়া যাক এখন।